লালমনিরহাটের আদিতমারী উপজেলায় মোটরসাইকেলের টাকা নিয়ে বিরোধে স্কুল ছাত্রকে কুপিয়ে হত্যার অভিযোগে ঘাতক মধুকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার ছয়ই জুন দুপুরে উপজেলার ভাদাই ইউনিয়নের বরাবাড়ি রুহানীনগরে একটি নালা থেকে স্কুল ছাত্র ফরহাদ আলীর বস্তাবন্দি মরদেহ উদ্ধার করে পুলিশ। গ্রেপ্তার মধুচন্দ্র ভাদাই ইউনিয়নের বরাবাড়ি রুহানীনগর এলাকার মৃত সুভাষ চন্দ্রের ছেলে। মৃত স্কুল ছাত্র ভাদাই ইউনিয়নের শিববাড়ি এলাকার গরু ব্যবসায়ী শাহজাহান আলীর ছেলে এবং সারপুকুর উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। পুলিশ ও স্থানীয়রা জানান, ঘাতক মধুচন্দ্র শিশুকালে বাবাকে হারায় এবং মায়ের অন্যত্র বিয়ে হয়। এরপর একা হয়ে পড়লে চাচার বাড়িতে বড় হয়। কিশোর বয়স থেকে নারায়ণগঞ্জের কারখানায় কাজ করত। মাঝে মাঝে বাড়ি আসলেও বাহিরে থাকায় তার আচরণের বেশ পরিবর্তন দেখতে পায় স্থানীয়রা। এলাকায় আসলেও বিভিন্ন অপকর্ম করে পুনরায় ঢাকা চলে যেত। কয়েক মাস আগে বাড়ি ফিরে একটি মোটরসাইকেল ক্রয় করে ব্যবহার করে মধুচন্দ্র। সেই মোটরসাইকেলটি বিক্রি করে ফরহাদের কাছে। পরে সেই মোটরসাইকেলের টাকা লেনদেন নিয়ে মনোমালিন্য হয় তাদের। এদিকে মঙ্গলবার সন্ধ্যায় মোটরসাইকেল নিয়ে বাড়ি থেকে বের হলে আর ফিরেনি স্কুল ছাত্র ফরহাদ আলী। ছেলের সন্ধান না পেয়ে আদিতমারী থানায় সাধারণ ডায়েরি করেন ফরহাদের বাবা। সেই জিডির সূত্র ধরে অনুসন্ধানে নামে থানা পুলিশ। প্রথম দিকে ফরহাদের ব্যবহৃত মোটরসাইকেলটি মধুচন্দ্রের নিকট থেকে উদ্ধার করে। বৃহস্পতিবার দুপুরে মধুর দেয়া তথ্য মতে নিজ বাড়ি থেকে অস্ত্র ও পাশের নালা থেকে ফরহাদের বস্তাবন্দি মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় ফরহাদকে হত্যার অভিযোগে মধুচন্দ্রকে গ্রেপ্তার করে পুলিশ। আদিতমারী থানার পুলিশ পরিদর্শক রফিকুল ইসলাম বলেন, আটক মধুর দেয়া তথ্য মতে ফরহাদের বস্তাবন্দি মরদেহ তার বাড়ির পাশের নালা থেকে উদ্ধার করে লালমনিরহাট সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। ফরহাদকে বাড়ি থেকে ডেকে এনে গলায় দা দিয়ে কুপিয়ে হত্যা করে তার মরদেহ নালায় ফেলে দেওয়ার কথা স্বীকার করেছে গ্রেপ্তার মধুচন্দ্র। তবে মোটরসাইকেলটি এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। এ ঘটনায় হত্যা মামলা দায়ের করা হবে বলেও জানান তিনি। Lalmoni Pratidin news desk.